Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি rail N T P C P Y Q reasoning class five নিয়ে, যার মধ্যে আজকে আমরা চার দুই দু হাজার একুশের শিফট টুতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে চারটে ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে বিয়োগ, আচ্ছা গুণ মানে হচ্ছে এখানে ভাগ, যোগ মানে গুণ, তাহলে এখানে কিন্তু ভাগ মানে বিয়োগ বোঝাচ্ছে, এখানে ভাগটা মিসিং আছে মনে হয় কোনোভাবে, ভাগ মানে এখানে বিয়োগ বোঝাচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কোন সমীকরণটা সঠিক তাহলে বসিয়ে দেখতে হবে। তাহলে এখানে বারো, এটা বিয়োগ হয়ে গেল চার, বিয়োগ মানে এখানে যোগ মানে সাত, গুণ মানে এখানে কিন্তু ভাগ বোঝাচ্ছে দুই, আর যোগ মানে বোঝাচ্ছে কত এখানে, যোগ মানে বোঝাচ্ছে এখান থেকে গুণ তিন। দেখো পয়েন্টে তো আসছে, আমাদের করার দরকার নেই, কারণ এখানে চার আসার সম্ভাবনাই নেই পয়েন্ট এসে গেলে। আচ্ছা পয়েন্টটা চেক করি আমরা, আট ভাগ মানে বলছি কি এখানে বিয়োগ মানে চার হয়ে গেল, যোগ মানে বলছে কি এখানে যোগ মানে হচ্ছে এখানে আমাদের গুণ দুই, মাইনাস মানে হচ্ছে এখান থেকে যোগ, আর এখানে গুণ মানে কিন্তু এখানে ভাগ, তাহলে এখান থেকে তিন পাচ্ছি আমরা, আর এখানে আট, আট আট বিয়োগ করলে তিন পড়ে যাচ্ছে, চার তো হচ্ছে না, এটাও তো হচ্ছে না, তাহলে অপশান এ বি কাটা হয়ে গেল। সি আর ডির মধ্যে দেখি আমরা আট, আবার এখানে বিয়োগ বিয়োগ হয়ে যাচ্ছে এখান থেকে চার ইন্টু দুই হচ্ছে এখান থেকে। আচ্ছা এই দুটো তো সেম, এটা তো সেম, এটাও তো হবে না, তাহলে একমাত্র হবে কি ডি হবে, কারণ আমি এক্ষুনি করে দিলাম এখান থেকে তিন আসছে আমার, তাই না? তাহলে এইটা তো সেমই তো, এখানে পাঁচ দিয়েছে এখানে চার দিয়েছে, হচ্ছে না, তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তিনটে হচ্ছে না, মানে অপশান ডি তো হবেই। পরের প্রশ্ন এখানে বলছে কিনা রোমা একটি বালকের পরিচয় করে এই বলে যে সে হলো আমার ছেলের বাবার মেয়ের ছেলে, ছেলেটি রোমার কে হয়? তাহলে আমার ছেলে, দেখো রোমা বলছে যখন, তো রোমা, এই হচ্ছে রোমা, আমার ছেলে, তার যে ছেলে আছে ছেলের বাবা মানে তার যে স্বামী আছে, স্বামীর যে মেয়ে, ঠিক আছে, মেয়ের ছেলে হচ্ছে এই ছেলেটা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে এই ছেলেটা কি হচ্ছে না রোমার কিন্তু বলতে গেলে তার যে মেয়ে তার ছেলে হচ্ছে এটা, তাহলে তার মেয়ের ছেলে, ছেলেটি রোমার কে হয়, তার মেয়ের ছেলের কথা বলছে, ঠিক আছে। পরের প্রশ্ন তো বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পন্ন করতে হবে। ছয়, চব্বিশ, ষাট, একশো কুড়ি, দুশো দশ, এরপরে কি বসবে, কী হবে দেখো এখানে কিন্তু এটা দুইয়ের কিউব মাইনাস দুই এখানে বসেছে, তিনের কিউব মাইনাস তিন এখানে বসেছে, চারের কিউব মাইনাস চার এখানে, পাঁচের কিউব মাইনাস পাঁচ এখানে, ছয়ের কিউব মাইনাস ছয় এখানে, তাহলে এখানে কী হবে সাতের কিউব মাইনাস সাত, থ্রি ফোর থ্রি থেকে সাত বিয়োগ করা মানে three three six, answer option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটি বাকিদের থেকে ভিন্ন? পানাজি, সুরাট, পাটনা, মুম্বাই। কী হবে দেখো এটা ভালো প্রশ্ন, এটা কিন্তু হবে সুরাট হচ্ছে বাকিদের থেকে ভিন্ন, কারণ এখানে মুম্বাই, পাটনা, পানাজি প্রতিটা কিন্তু রাজ্যের রাজধানী, সেক্ষেত্রে সুরাট কিন্তু একটা শহর, কোনো রাজধানী নয়, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এখানে যে কোন সিদ্ধান্তটা অনুসরণ করে। বিবৃতি কি বলছে? কেবল সেই স্টুডেন্ট যারা পরিশ্রম করে ভালো নম্বর পায়, ঠিক আছে। সিদ্ধান্ত কি বলছে? পরিশ্রম সফলতার জন্য প্রয়োজনীয়। হ্যাঁ দেখো ভালো নাম্বার বা সফলতা পেতে গেলে কিন্তু আমাদের পরিশ্রম করতেই হবে, এটা তো ঠিকই বলছে, কোনো ভুল বলছে না। সফলতা তাদের জন্য গুরুত্বপূর্ণ নয় যারা পরিশ্রম করে নয়, পরিশ্রম করে না। দেখো এটা তো কোনো দরকারই নেই এখানে বলার, কারণ এখানে পজিটিভ আছে, আমি পজিটিভ দিয়েই বলছি, নেগেটিভ দিয়ে বলার দরকার নেই। তাহলে দুইটা কিন্তু এখানে ফলো করছে না, একটা কিন্তু এখানে আমাদের ফলো করছে, কেবলমাত্র এক এখানে অনুসরণ করছে। পজিটিভ সেন্টেন্সকে আমরা পজিটিভভাবেই নিই, নেগেটিভ কেন ধরতে যাবো। পরের প্রশ্ন, রোহন রোহন এবং কুন্দন ইতিহাস এবং সংস্কৃতে ভালো। শ্যাম এবং রোহন গণিত ও ইতিহাসে ভালো। গোপাল এবং কুন্দন বিজ্ঞান ও সংস্কৃতে ভালো। শ্যাম, গোপাল ও মোহন গণিত ও কলাতে ভালো। উপরে তথ্যের ভিত্তিতে প্রশ্নের উত্তর দিন। বলছে ইতিহাস, বিজ্ঞান এবং সংস্কৃতে কে ভালো? তাহলে এটা হচ্ছে ইতিহাস, এটা হচ্ছে সংস্কৃত, এটা হচ্ছে গণিত, আচ্ছা আর কি আছে? এটা হচ্ছে বিজ্ঞান আছে, এখানে একটা বিজ্ঞান আছে, ঠিক আছে। তো এখানে বলছে যে প্রথম হচ্ছে কি বলছে না, রোহন এবং কুন্দন ইতিহাস সংস্কৃত, রোহন এখানে আছে, কুন্দন এখানে আছে, ঠিক আছে, রোহন এখানে আছে, কুন্দন এখানে আছে। হলো শ্যাম এবং রোহন গণিত এবং ইতিহাসে ভালো, শ্যাম রোহন, ঠিক আছে, গণিত এবং ইতিহাস, রোহন তো এখানে আছেই, তাহলে শ্যামের নামটা ঢুকিয়ে দাও এখান থেকে। হলো গোপাল এবং কুন্দন বিজ্ঞান এবং সংস্কৃতে ভালো, গোপাল এখানে আছে, গোপাল আর হচ্ছে এখান থেকে কুন্দন, বিজ্ঞান ও সংস্কৃত, কুন্দন তো এখানে আছে, গোপালের নামটা এখান থেকে ঢুকিয়ে দাও, দিলাম। আচ্ছা আর কি বলছে? শ্যাম গোপাল মোহন গণিত ও কলাতে ভালো, শ্যাম গোপাল মোহন গণিত এবং কলা, তাহলে শ্যাম তো রয়েছে এখান থেকে, গোপাল মোহন ঢুকিয়ে দাও এখান থেকে, গোপাল আর হচ্ছে এখান থেকে মোহন, ঠিক আছে। আর এখানে কলা বিভাগ বলে আরেকটা আছে, সেখানে কে আছে এখান থেকে? এখানে আছে শ্যাম গোপাল ও মোহন, শ্যাম গোপাল আর হচ্ছে এখান থেকে মোহন আছে। তো প্রশ্ন হচ্ছে এখন ইতিহাস, বিজ্ঞান ও সংস্কৃত, ইতিহাস বিজ্ঞান ও সংস্কৃত কে ভালো? দেখো শ্যাম, শ্যাম ইতিহাসে আছে, সংস্কৃতে নেই, তো বাদ দাও শ্যামকে, শ্যাম হবে না। গোপাল দেখো গোপাল আছে কি না, গোপাল তো ইতিহাসেই নেই, বাদ দাও। কুন্দন দেখো, কুন্দন ইতিহাসেও আছে, সংস্কৃতেও আছে, আবার এখানে বিজ্ঞানেও আছে, তাহলে কুন্দন হবে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন, র্যাবিট যদি হপ হয় তাহলে স্নেক কী হবে? দেখো খরগোশ লাফিয়ে লাফিয়ে চলাকে বলছি আমরা হপ বলি, তাহলে স্নেক মানে সাপ কী করে? বুক দিয়ে চলে, তো এখানে ক্রল হবে, হামাগুড়ি দিয়ে চলে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ক্রিকেট যদি ব্যাটের সাথে সম্পর্কিত হয় তাহলে টেনিস কার সাথে সম্পর্কিত? র্যাকেট, গ্লাভ, উইকেট নাকি স্টিক? কী হবে এটা? র্যাকেট হবে, টেনিস হচ্ছে এখানে র্যাকেট, অপশান এ। পরের প্রশ্ন কী বলছে এখানে? ম্যামেলস, পিজিয়ান্স আর হচ্ছে এখানে ডগস, এদের মধ্যে কোন ভেন ডায়াগ্রামটা হবে? ঠিক আছে, দেখো প্রথম কথা হচ্ছে স্তন্যপায়ীদের মধ্যে কুকুর তো পড়বে, কিন্তু পাখি বা পিজেন কিন্তু তো সেপারেট পুরোপুরি, তাই এখানে কিন্তু এই দুটো গোল হবে আর এখানে একটা সেপারেট হবে। এখানে একবার দেখতে পাচ্ছি আমরা বির ক্ষেত্রেই হচ্ছে এটা, এই বি আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার এটা। পরের প্রশ্ন কী বলছে এখানে, মিসিং সংখ্যাটা এখানে আমাদের খুঁজে বের করতে হবে, ঠিক আছে, এখানে মিসিং সংখ্যাটা আমাদের খুঁজে বের করতে হবে। তো দেখো এখানে কত হচ্ছে, আটচল্লিশকে আট দিয়ে ভাগ করলে কত পাচ্ছি আমরা ছয়, ইন্টু চার করলে এখান থেকে চব্বিশ, পঞ্চান্নকে এগারো দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে আমরা পাঁচ, ইন্টু চার করলে এখানে পাচ্ছি আমরা, তার নয়কে একইভাবে ভাগ করো এখান থেকে কত পাচ্ছি আমরা সাত, ইন্টু চার করলে পাবো আমরা এখান থেকে টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট মানে অপশান সি এখানে বসবে। পরের প্রশ্ন মাদার্স, ডক্টরস আর হচ্ছে ওমেন, ঠিক আছে, ওমেনের মধ্যে এটা কী হবে, দেখো ওমেনের মধ্যে তো যদি এটা ওমেন ধরি তাহলে এর মধ্যে তো মাদার্স পড়বেই, ঠিক আছে। এখন ডক্টরস যে, ডক্টরস কিন্তু মাদারও হতে পারে আবার ওমেনও হতে পারে, এখন ডক্টরটাকে কিন্তু আমার এইভাবেই নিতে হবে, ঠিক আছে, পুরুষ ডাক্তার যেরকম হয় তেমনি মহিলা ডাক্তারও হতে পারে। তাহলে এই ছবিটা কোথায় আছে, অপশান সিতে আছে, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, মানে সি ডায়াগ্রামে আছে যেটা আমাদের অপশান বিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু সমস্ত মাদার্স হচ্ছে মহিলা, তাই এই মাদার্সটা থাকবে মহিলার মধ্যে। এখন ডক্টর হতে গেলে সে মাও হতে পারে, আবার মহিলাও হতে পারে, আবার পুরুষ ডাক্তারও হতে পারে, তখন দুটোকে কভার করে আমাকে একটু বাইরের দিকেও রাখতে হবে। পরের প্রশ্ন কি বলছে এখানে, Hard disk, RAM, mouse, motherboard, বলছে কোনটা বাকির থেকে ভিন্ন। দেখো হার্ড ডিস্ক, মাদারবোর্ড, র্যাম না মাউস। তো দেখো হার্ড ডিস্ক বলো, র্যাম বলো, মাদারবোর্ড সব কিন্তু এর মধ্যে কোথায় থাকে, সিপিইউ এর মধ্যে কিন্তু থাকে এটা, ঠিক আছে। তাহলে এইটা কিন্তু সব সিপিইউর মধ্যে থাকে, তাহলে একমাত্র কিন্তু মাউস কিন্তু বাইরে থাকে, তাহলে অপশান ডি মাউসই হবে এখানে বাকিদের থেকে ভিন্ন। পরের প্রশ্ন, পাঁচজন পুরুষ আছে A B C D E, পাঁচজন নারীকে পি কিউ আর এস টিকে বিয়ে করছে এবং তাদের পাঁচটা ভিন্ন রঙের শার্ট পছন্দ করে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে পুরুষ মেল, এটা হচ্ছে তাদের ওয়াইফ, এটা হচ্ছে কালার, তিনটে কলাম হয়ে যাবে। তো আমি এখান থেকে পাঁচটা, পাঁচটা তো এক দুই চার পাঁচ টেনে নিয়ে আমি সুবিধা হবে, A B C D E, ঠিক আছে, আমাদের করতে সুবিধা হবে। আচ্ছা, তো বলছি এখানে লাল, সবুজ, কালো, হলুদ, গোলাপি হচ্ছে রঙগুলো আছে। একজন পুরুষ একজন মহিলাকে বিয়ে করছে, স্বাভাবিক, শুধুমাত্র একটি শার্ট পছন্দ করে। কোনো দুই পুরুষ একই মহিলার সাথে বিবাহিত নয়, অস্বাভাবিক। যাই হোক, একই শার্ট পছন্দ করে না। সি হচ্ছে পিকে বিয়ে করেছে, ভালো করেছে। কালো শার্ট পছন্দ করে না, এখানে কিন্তু কালো বসবে না, ঠিক আছে। ডি আবার পিঙ্ক শার্ট পছন্দ করে, ডি কিন্তু এখান থেকে পিঙ্ককে কিন্তু পছন্দ করে। আর আবার এখানে ইকে বিয়ে করেছে, ই সবুজ আর কালো শার্ট পছন্দ করে না, এখানে সবুজও বসবে না, সবুজও বসবে না, আবার এখানে কালোও কিন্তু বসবে না।
এ হচ্ছে সবুজ শার্ট পছন্দ করে, কিন্তু সবুজ, এখানে সবুজ বসিয়ে দাও, কিন্তু সে কিউ বা টির সাথে কিন্তু বিয়ে করেনি, তাহলে এখানে কিউও বসবে না, এখানে কিন্তু টিও বসবে না, ঠিক আছে। বি আবার টির সাথে বিয়ে করেনি, ভালো করেছে। তো বলছে এখানে কোনটা সঠিক হবে। দেখো টি, দেখো এ আর বিতে বসছে না, মানে টি তাহলে এখানে বসবে, কিউ এখানে বসছে না মানে কিউ তাহলে এখানে বসবে, তাহলে পড়ে আছে কি আর পি কিউ আর এস বসবে এখানে। প্রথম কথা নিচে কোনটা সঠিক, দেখো সিপি, সিপি সঠিক আছে এখান থেকে, ই আর দেখে নিই আমরা, ই আরটা সঠিক, ডি কিউ, ডি কিউ তো হবে না, এটা বাদ দাও, বি কিউ, বি কিউও কিন্তু এখানে সঠিক। আচ্ছা এবার বলছে কোনটি সঠিক, মানে কালারটা আমাকে মিল করতে হবে এখান থেকে। তো দেখো এখান থেকে কালো এই দুই জায়গায় বসছে না, মানে কালো তাহলে এখানে বসবে, ঠিক আছে, কালো এখানে বসে গেল। তাহলে এখানে পড়ে আছে কি আর এখান থেকে পড়ে আছে হচ্ছে, হচ্ছে গোলাপি হয়ে গেছে, হলুদ পড়ে আছে আর লাল পড়ে আছে, হলুদ আর হচ্ছে লাল, এটা নিয়ে কিন্তু কিছু বলেনি, হলুদ লাল নিয়ে কিছু বলা আছে কি ইনফরমেশান বলা নেই। তাহলে এখানে কিন্তু হলুদ হতে পারে এখান থেকে এক দুই তিন চার, হলুদ এখানে হতে পারে, আর এখানটাও লাল হতে পারে, আবার এখানেও লাল হতে পারে, এখানেও কিন্তু হলুদ হতে পারে। তো দেখি আমরা একটু, ই আর হচ্ছে এখান থেকে আমাদের হলুদ, এটা আমি কনফার্ম, সিপি হচ্ছে হলুদ, সি আর হচ্ছে পি হলুদ, এটা কনফার্ম বলা যাচ্ছে না, মানে দেখি আমি ওয়েট করছি। ই আর, ই আর এখানে দেখতে পাচ্ছি যে ই আরটা হলুদ, এটাও কনফার্ম না। বি কিউ দেখো কালো, কিন্তু এটা কিন্তু আমি একদম কনফার্ম বলতে পারছি যে বি কিউকে বিয়ে করেছে আর তাদের কালো শার্ট পছন্দ, এটা কিন্তু কনফার্ম বলা যাচ্ছে, মানে অপশান ডিটা কিন্তু আমাদের সঠিক এখানে, ঠিক আছে। এগুলো কিন্তু বলা যাচ্ছে না, এখানে হলুদও হতে পারে লালও হতে পারে, কনফার্ম নই, কনফার্ম নই বলে সঠিক বলা যাবে না, সেক্ষেত্রে আমাদের অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট। পরের প্রশ্ন, মিসিং সংখ্যাটা আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। দেখো ওপরে চার আর পাঁচ গুণ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে কুড়ি পাচ্ছি, কুড়ি থেকে এই ছয়টা বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা চোদ্দো। একইভাবে দেখো এখানে পাচ্ছি আমরা কুড়ি, তাহলে এই চারটা এখান থেকে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা ষোলো। এইভাবে এখান থেকে ছয় ইন্টু চার করলে পাচ্ছি আমরা চব্বিশ, সেখান থেকে মাইনাস পাঁচ বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা উনিশ, নাইনটিন। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছি এখানে সঠিক বিকল্প কথা বলছে এখান থেকে J L J L K M O N P R Q S, এইভাবে পরপর রয়েছে। জে হচ্ছে এখানে দশ, এল হচ্ছে এখানে বারো, কে হচ্ছে এগারো, এম হচ্ছে তেরো, ও হচ্ছে পনেরো, এন চোদ্দো, পি ষোলো, আর আঠেরো, কিউ সতেরো, এস হচ্ছে এখানে উনিশ। তো দেখতে পাচ্ছি আমরা এখান থেকে এখানে দুই বাড়ছে, এখানে এক কমছে, এখানে দুই বাড়ছে, এখানে আবার দুই বাড়ছে, এখানে আবার মাইনাস টু, এখানে দুই বাড়ছে, এখানে দুই বাড়ছে, এখানে হচ্ছে মাইনাস ওয়ান, আবার এখানে দুই বাড়ছে, ঠিক আছে, এইভাবে যাচ্ছে এটা। জে কে এল, হ্যাঁ ঠিকই আছে। তাহলে সেক্ষেত্রে এরপরে কী হবে, বা দশ এগারো বারো, আচ্ছা এইটা দেখি আমরা, দেখো এই প্যাটার্নটা এইভাবে তো দেখতে পাচ্ছি না, মিল পাচ্ছি না। সেক্ষেত্রে দেখো দেখো দশ এগারো বারো, ঠিক আছে, তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, ঠিক আছে, তাহলে উনিশ কী হবে এখানে, এইখানটায় হবে কুড়ি, এইখানটায় হবে একুশ, ঠিক আছে, তাহলে কুড়ি মানে এখানে হয়ে গেল আমাদের টি, তাহলে ইউ হবে এখানে, তাহলে ইউটি হচ্ছে লাস্টে বসবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, আর এখানে হচ্ছে উনিশ কুড়ি একুশ, ঠিক আছে, এইভাবে ঘুরছে। এই প্যাটার্নটা ফলো করার দরকার নেই, এই প্যাটার্নই কিন্তু হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, কোনটা সিরিজের অন্তর্ভুক্ত নয়? E V H S K Q N M. E হচ্ছে পাঁচ, ভি হচ্ছে বাইশ, এইচ আট, এস উনিশ, এক্স চব্বিশ, কিউ সতেরো, এন চোদ্দো, এম হচ্ছে এখানে তেরো। কোনটা সিরিজের অন্তর্ভুক্ত নয় আমাদের এখান থেকে বার করতে হবে। তো দেখা যাক, পাঁচ বাইশ, দেখো পাঁচ আর বাইশ দেখো যোগ করলে কত হচ্ছে এখান থেকে সাতাশ হচ্ছে, আট আর উনিশ যোগ করলে কত হচ্ছে না সাতাশ হচ্ছে, তাহলে এখানে দেখো চব্বিশ আর সতেরো যোগ করলে কিন্তু আমাদের অনেক বেশি হয়ে যাচ্ছে, আর এখানে দেখো এটা যোগ করলে কিন্তু কত হচ্ছে না সাতাশ। তো এইগুলো কিন্তু সব ঠিকই আছে। যদি এটা আমাদের তিন হতো তাহলে কিন্তু এটা আমাদের মিলে যেত, কারণ এখানে সতেরোটাই তো কমে তিন হওয়া উচিত ছিল, তবে কিন্তু সাতাশ হতো। তাহলে এখানে কিউটা কিন্তু এই সিরিজের অন্তর্ভুক্ত নয়, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সমস্ত ইঁদুর হচ্ছে এখানে বেড়াল, সমস্ত ইঁদুর হচ্ছে এখানে আমাদের বিড়াল, কিছু বিড়াল হচ্ছে এখান থেকে আমাদের কুকুর, কিছু, ঠিক আছে। আচ্ছা, কিছু ইঁদুর হচ্ছে কুকুর না, কোনো ইঁদুর কুকুর নয়, নেগেটিভ বলতে পারবো না আমরা। কিছু বিড়াল হচ্ছে এখানে আমাদের ইঁদুর, হ্যাঁ এটা বলা যায়। তাহলে কি আমাদের এখান থেকে তিন কিন্তু এখানে আমাদের অনুসরণ করে, কেবলমাত্র তিন অনুসরণ করে। পরের প্রশ্ন, একইভাবে যোগ মানে গুণ, এখানে বিয়োগ মানে ভাগ, গুণ মানে বিয়োগ, আর ভাগ মানে যোগ হলে কোনটা সঠিক? এইগুলো টাইম টেকিং একটু। তো এখানে ভাগ মানে কি বলছে, এখানে ভাগ মানে কিন্তু এখানে যোগ, তাহলে এখানে যোগ বোঝাচ্ছে, যোগ বোঝাচ্ছে এখানে দুই, ইন্টু মানে কত হচ্ছে, ইন্টু মানে এখানে বিয়োগ ছয়, যোগ মানে আবার এখানে কত বোঝাচ্ছে না গুণ বোঝাচ্ছে আট, মাইনাস মানে বোঝাচ্ছে এখান থেকে আমাদের ভাগ। তাহলে দুই বারো দশ মাইনাস টু তো হবে, এখানে টু হচ্ছে না। আচ্ছা বিটা চেক করি আমরা, সাত ইন্টু ইন্টু মানে হচ্ছে এখান থেকে বিয়োগ নয়, ভাগ মানে হচ্ছে এখানে আমাদের যোগ ছয়, মাইনাস মানে হচ্ছে এখান থেকে আমাদের ভাগ তিন, যোগ মানে কত হচ্ছে এখান থেকে দুই, তাহলে এখানে পাচ্ছি আমি দুই চার পাচ্ছি এখান থেকে মাইনাস টু, ছয় তো হচ্ছে না বাধ্য। সিটা চেক করি আমরা, আট যোগ, যোগ মানে কত হচ্ছে এখান থেকে, যোগ মানে হচ্ছে গুণ ছয়, ভাগ মানে কত হচ্ছে এখান থেকে, ভাগ মানে হচ্ছে এখান থেকে আমাদের যোগ বারো, গুণ, গুণ মানে কত হচ্ছে এখান থেকে, গুণ মানে হচ্ছে বিয়োগ চার, আর এখানে মাইনাস মানে কত হচ্ছে এখানে, মাইনাস মানে হচ্ছে এখান থেকে ভাগ, তাই এখান থেকে দুই পাচ্ছি, তাহলে দুই মানে এখানে পাচ্ছি আমি দশ, ফর্টি এইট দশে পাচ্ছি এখানে ফিফটি, দেখো মিলে যাচ্ছে এটা। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এখানে রোজ, ফ্লাওয়ার্স আর হচ্ছে এখানে লোটাস, এর মধ্যে ভেন ডায়াগ্রাম।
দেখো সবটাই তো দেখো লোটাস আর রোজ তো ফ্লাওয়ারের মধ্যেই পড়ে, তাহলে একটা গোল তার মধ্যে রোজ আর লোটাস, এই তো হবে। তাহলে এখানে অপশান এটাই হয়ে যাচ্ছে আমাদের এখানে, অর্থাৎ অপশান বি, অপশান বির যে এই ডায়াগ্রামটা দিয়ে দেখানো হয়েছে এখানে, এটাই কিন্তু আমার এখানে হবে। ফ্লাওয়ার্সের মধ্যে রোজ আর লোটাস কিন্তু সেপারেট, দুটো ফুল। পরের প্রশ্ন, সঠিক বিকল্প এখানে বসাতে হবে ছয় এগারো আট নয় এগারো সাত জিজ্ঞাসা চিহ্ন পাঁচ। আচ্ছা তো কী হবে এখান থেকে ছয় আট এগারো, এখানে একটা সিরিজ দেখতে পাচ্ছি এগারো পর নয়, নয়ের পরে সাত, সাতের পরে পাঁচ। দেখো এখান থেকে কিন্তু মাইনাস টু করে করে কমে একটা সিরিজ হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি আমি দুই তিন চার হওয়া উচিত ছিল এখানে একটা, তাই না? দেখো এখানে দুই বাড়ছে, এখানে বাড়ছে তিন, তাহলে এখানে এসে এক বেড়ে কত হবে না চার হবে, তাহলে এগারো আর চারে কত হবে না পনেরো, তাহলে পনেরো এখানে বসবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বুলেটিন, ওয়ার্কবুক, ম্যাগাজিন নাকি নিউজ পেপার, চারটে এখানে দেওয়া আছে, বলছে কোনটা ভিন্ন। দেখো এখানে তাহলে কিন্তু ওয়ার্কবুকটা কিন্তু এখানে ভিন্ন, বুলেটিন, ম্যাগাজিন, নিউজ পেপার সব কিন্তু এখানে নিউজ রিলেটেড আইটেম এগুলো, এখানে অপশান ডিটাই হচ্ছে এখানে ভিন্ন। পরের প্রশ্ন, সাতজন ব্যক্তি আছে এখানে A B C D E F G, তারা বিভিন্ন পোস্টে কাজ করছে, অফিসার, অর্থনীতিবিদ, ডাক্তার, আইনজীবী, ড্রাইভার এসব রয়েছে। আচ্ছা সাতজন, এখান থেকে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে আমার সি, ডি, ই, এফ আর হচ্ছে এখান থেকে জি, ঠিক আছে, চার তিনে সাতজন আছে এখানে। আচ্ছা দেখো তো বলছে সি হচ্ছে এখানে কেরানি হিসেবে কাজ করে, কেরানি হিসাবে সে কাজ করছে। আচ্ছা এ একজন অর্থনীতিবিদ বা ডাক্তার হিসেবে কাজ করে না, তাহলে এখানে কিন্তু অর্থনীতিও হবে না, এখানে ডাক্তারও হবে না। ই একজন অর্থনীতিবিদ, অর্থনীতিবিদ বা ডাক্তার নয়, এও নয়, কি করা যাবে? বি চালক বা অর্থনীতি বা ডাক্তার বা পিও হিসাবে কাজ করে না, তাহলে অর্থনীতিবিদ এখানেও বসবে না, এখানেও চালক তো হবে না, এখানে ডাক্তারও হবে না, এখানে পিও হবে না, তাহলে করবি কি বাবা তুই? যাই হোক, IT officer না, একটা আছে আইনজীবীও আছে যদিও। আচ্ছা এফ হচ্ছে IT officer হিসেবে কাজ করে, এফ হচ্ছে IT officer, I T officer. তো দেখো এখান থেকে তাহলে বি যে অপশানটা, এখানে চারটে তো কাজ করছে না, দুটো এখানে বসে, তাহলে একমাত্র পড়ে থাকছে কি না আইনজীবী, তাহলে বি হচ্ছে কিন্তু এখান থেকে আমাদের আইনজীবী, ঠিক আছে, আইনজীবী হয়ে গেল। তা ডি একজন ডাক্তার বা পিয়ন নয়, ডাক্তার হতে কেন অনিয় সবার, আচ্ছা পিয়ন, এটা কী হবে পিও, আচ্ছা পিও, আচ্ছা পিও নয়, ঠিক আছে, ডাক্তার বা পিও নয়। তাহলে নিম্নের মধ্যে কে একজন পিও হিসেবে কাজ করতে পারে, ঠিক আছে। তো দেখো এখানে দেখো অর্থনীতিবিদ, দেখো এখানে তিন জায়গায় বসছে না, আচ্ছা ডাক্তারও এখানে বসছে না, দেখো পিও বসবে না কোথায়, পিও কিন্তু এখানে বিতেও বসবে না, ডিতেও বসবে না, তাহলে ডি অপশানটা তো হবেই না, এখান থেকে বাদ দিয়ে দাও। জি এ বির মধ্যে হচ্ছে আমাদের এখানে অপশান কাজ করতে পারে, ঠিক আছে। আচ্ছা আর কি বসবে এখান থেকে, ডাক্তার, দেখো ডাক্তার এক দুই তিনে, তিনে চারেও বসবে না, তাহলে একমাত্র ডাক্তার তাহলে এখানে বসবে, জি হচ্ছে কিন্তু আমাদের এখান থেকে ডাক্তার, তাহলে জি অপশানটা এখান থেকে বাদ চলে গেল। তাহলে পড়ে আছে এখানে এ আর বি, দেখো বি তো আইনজীবী হয়ে গেছে, এটাও তো হতে পারে না, তাহলে একমাত্র অপশান পড়ে থাকছে যে বি অপশানের এ, অর্থাৎ এ কিন্তু একমাত্র পিও হিসেবে কাজ করতে পারে, তাই না। জি ডাক্তার হয়ে গেল, বি তো আইনজীবী এখানে পেয়েই গেছিলাম, তাহলে এখান থেকে অপশান অনুযায়ী দেখো এ সি ডি বাদ চলে যাচ্ছে, তাহলে একমাত্র অপশান বি হচ্ছে রাইট। পরের প্রশ্ন, হাউসকে লেখা হচ্ছে এইটা H O U S E, একে লেখা হচ্ছে এইচ ও সরি কী হলো E S E S U O H H. তাহলে এখানে ক্লককে কী লিখবো আমরা, দেখো এটা উল্টে লিখেছে না, দেখো না এই দেখো H O U S E, দেখো এপারটা দেখলে দেখো এটা হচ্ছে আমাদের তোমার হাউসেরই, তাই না। তাহলে এখানে উল্টে গেলে কী হবে, এখান থেকে সি হবে, তারপর এল, তারপর ও, তারপর সি, তারপর K, clock, K C K C O L C, K C O L C, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, টিচারেরকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে টেবিলকে কী লিখবো আমরা, T E A C H E R, একে লেখা হচ্ছে T F C F L J X. তা সেক্ষেত্রে আমরা টেবিলকে আমরা এখানে কি লিখবো, ঠিক আছে। দেখো এখানে টি টি তো সেমই আছে, কুড়ি কুড়ি সেম, ই হচ্ছে পাঁচ, এ এফ হচ্ছে ছয়, এ হচ্ছে তিন, সি তিন, টিচার হচ্ছে সি হচ্ছে এখানে তিন, এফ হচ্ছে এখানে ছয়, এইচ হচ্ছে এখানে আট, এল হচ্ছে এখানে বারো, ই হচ্ছে পাঁচ, এখানে দশ, আর হচ্ছে আঠেরো, এখানে হচ্ছে আমাদের চব্বিশ। তো এখান থেকে এক বাড়ছে, এখানে দুই বাড়ছে, এখানে তিন বাড়ছে, এখানে চার, এখানে পাঁচ, এখানে ছয়, এভাবে বাড়ছে। তাহলে এখানেও টি টি তো সেম থাকবে এখান থেকে, ঠিক আছে, টি টি সেম থাকবে। তাহলে এখানে এটা হয়ে যাবে এখান থেকে বি, বিটা হয়ে যাবে বি সি ডি, এলটা কী হবে এখান থেকে দুই বড় মানে তিন পনেরো হয়ে যাবে, মানে এখানে হয়ে যাবে আমাদের ও। তাহলে দেখো টিবিডিও, অপশান সি হচ্ছে right answer, T B D O I. Okay, last question কী বলছে এখানে, সোহান রাজুকে বলল গতকাল আমার সাথে তোমার মায়ের বাবার একমাত্র নাতনি সুনিতার সাথে দেখা হয়েছিল। আচ্ছা রাজুকে বলছে, রাজুকে বলছে রাজুর তোমার মা, আচ্ছা তোমার মায়ের বাবা, বাবার একমাত্র নাতনি, নাতনি মানে হচ্ছে নিশ্চয়ই তার মায়ের মেয়ে। নাতনি মানে কী হবে, নাতনি, নাতনি মানে হচ্ছে হ্যাঁ মায়ের মেয়ে হতে পারে, কিংবা যদি তার বাবা যদি আর একটা কেউ সন্তান থাকে সেক্ষেত্রে হতে পারে, তাই না। মানে রাজুর মায়ের যদি কোনো দাদা বা বোন থেকে থাকে। রাজু আরও বললো যে তার মা তার বাবা মার একমাত্র সন্তান, ব্যাস তাহলে সেক্ষেত্রে সেই সম্ভাবনা বাদ চলে গেল। তার মানে এখানে কিন্তু রাজু আর মেয়েটা কিন্তু ভাই বোনই হয়, তাই রাজু সুনিতার কে হয়? নিশ্চয়ই ভাই হয়। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। রাজু আর তার বোন মানে ওই মেয়েটা কিন্তু তার মায়েরই সন্তান, তার মানে তার যে মায়ের যে বাবা তার তো কী হয়, এ নাতনি হচ্ছে আর এ হচ্ছে নাতি, এখানে কিন্তু তার বোনের কথা বলছে, তার মানে সে রাজু কিন্তু সেই মেয়েটার ভাই হচ্ছে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করো হাজারো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।